ফ্রিল্যান্সিং ডিজিটাল মার্কেটিং কোর্সে আপনাকে স্বাগতম। আপনি কি ভাবছেন অনলাইনে কিভাবে ইনকাম করতে হয়? আপনার একটি ল্যাপটপ বা একটি কম্পিউটার আছে, তবুও পারছেন না? আসুন তাহলে আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। শুধুমাত্র যাদের ডিভাইস আছে বা এই অনলাইনে ইনকাম করার ইচ্ছা শক্তি আছে তাদের জন্য এই কোর্সটি সাজানো। সমস্ত এই কোর্সটিতে ডিজিটাল মার্কেটিংয়ে শুধু প্রফেশনালভাবে শেখানো হবে। YouTube marketing A to Z, Facebook marketing A to Z, Facebook ads এবং শেখানো হবে ভিডিও এসইও, বুক প্রমোশন। আপনি চাইলে নিজে ইনকাম করতে পারবেন ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে, সে সিস্টেমও আপনাদেরকে দেখানো হবে। আপনি যদি ভর্তি হতে চান তাহলে আমাদের এই অ্যাডমিশন লিঙ্কে ক্লিক করে অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ করতে হয় সমস্ত গাইডলাইন আপনাকে দেওয়া হবে। আপনি শুধু মনোযোগ সহকারে শিখে স্কিল ডেভেলপ করে নিজের কেরিয়ার সাজান। তাহলে চলুন আজই ভর্তি হওয়া যাক। বিজনেস গ্রো করতে এবং স্কিল ডেভেলপ করার জন্য এই কোর্সটি আপনাদের অবশ্যই এই কোর্সটি করা উচিত, কারণ আপনারা 100% ফলাফল পাবেন যদি আপনারা মনোযোগ সহকারে শিখতে পারেন। ডিজিটাল মার্কেটিং সেরা একটা প্ল্যাটফর্ম। এইখানে আপনাকে পেমেন্ট সাপোর্টটা দেওয়া হবে, কিভাবে আপনি পেমেন্ট নেবেন এবং কিভাবে ক্লায়েন্টের সাথে কাজ করবেন, সবগুলো গাইডলাইন আপনাকে দেখানো হবে। অবশ্যই যদি ইচ্ছা থাকে তাহলে এই কোর্সটি এখনই ভর্তি হয়ে যান। ধন্যবাদ সবাইকে।